হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং। কেমন আছো তোমরা সবাই? আশা করছি সকলে খুব ভালো আছো, আর আমিও বেশ ভালো রয়েছি। আর হ্যাঁ, piur prithibi চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত। এখন বাজছে দুপুর তিনটে দশ। তো ব্লগটা আমি এখন থেকে স্টার্ট করছি। আর আজকে তোমাদেরকে বলে দিই, আমার মেয়ের আজকে বর্ধমান পৌর উৎসবের প্রোগ্রাম আছে। সন্ধ্যে ছটার সময় রিপোর্টিং করতে বলেছে। তো ব্লগটা আমি এখন থেকে স্টার্ট করছি। আর আজকে যা যা হবে সমস্ত কিছুই তোমাদের সাথে শেয়ার করব। আর পৌর উৎসবে না একটা বড় মেলাও বসেছে, তো সবটাই তোমাদেরকে দেখাবো। প্লিজ বন্ধুরা ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। সৃজা কিন্তু রেডি হচ্ছে, আমাকে বলছে চুলটা বেঁধে দিতে। চলো আমি এখন ওকে চুলটা বেঁধে দিই, তারপর ও মেকআপ করবে, তারপর আমরা বেরোবো। দেখো আমি চুলটা কিন্তু হাফ বেঁধে রেখে দিয়েছি, আর এই যে খোলা রয়েছে এই চুলটা বসাবো ওর খোপাতে। এই মুকুটটা দিয়ে ও বড়দের সঙ্গে এবারে পারফর্ম করবে। মেকআপটা দেখি মানে একবার। ও তো নিজের মতো রেডি হচ্ছে, তো আমিও এবার একটু রেডি হয়ে নিই, কারণ আমাকেও তো যেতে হবে। একটু আমি সাজুগুজু করে নিই। তো বন্ধুরা তোমাদের সঙ্গে আবারও দেখা হচ্ছে সাজাগোজা হয়ে যাওয়ার পর। আমরা রেডি হয়ে গেছি, তো চলো এরপর একদম মেলাতে গিয়ে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে।
বন্ধুরা, আমি কিন্তু চলে এসেছি মেলার ভেতরে, আর আমি বাড়ি থেকে টোটো করেই এলাম। তো মেলার গেটে নামার পরে পরেই আমাদের মেয়েদের সঙ্গে যারা পার্টিসিপেট করবে, যে সমস্ত বান্ধবীরা রয়েছে, তো তাদেরই মধ্যে একজনের সঙ্গে দেখা হয়ে গেল। আর মেয়ে ছুটে চলে গেল ওর সাথে স্টেজের সামনে, কারণ ওখানে মানে আমার মেয়ের যে গুরুজি উনি বসেছিলেন। আর গুরুজি একদমই পছন্দ করেন না যে পারফর্ম হওয়ার আগে ওনার কোনো স্টুডেন্ট মেলাতে ঘুরে বেড়াক। তো ও মেয়ে চলে যায় ওখানে বসতে গুরুজির কাছে, আর আমি এইদিকে দেখো ঘুরে বেড়াচ্ছি একটু মেলাতে, কারণ আমি জানতে পারলাম যে তখনও প্রোগ্রাম শুরু হতে অনেকটাই দেরি। আর আমরা যখন গেছি তখন ওখানে গানের প্রোগ্রাম চলছিল। তো সামনেই দেখলাম কিছু পুতুল রাখা রয়েছে, যেটা দেখতে খুব ভালো লাগছিল। এই দেখো এই ফোয়ারাটার সামনে এটা হচ্ছে সেলফি জোন। তো সবাই এখানে সেলফি নিচ্ছিল, আর আমি বা কেন বাদ যাই, আমিও বেশ কিছু ফটো ওখানে ক্লিক করে নিয়েছিলাম। আর লাইটিংয়ের সাথে সাথে মানে লাইট চেঞ্জ হওয়ার সাথে সাথে জলটার কালারটাও কিন্তু খুব সুন্দর চেঞ্জ হচ্ছিলো, সেটা খুবই ভালো লাগছিলো দেখতে। তো আমি কেন, সবাই ওখানে অনেকেই দেখছিল সেই জিনিসটা। এ দেখো এটা হচ্ছে বর্ধমান পৌর উৎসবের স্টেজ। এখানে দুটো স্টেজ করা হয়েছে। ওপরের স্টেজটাতে বিভিন্ন রকমের ইনস্ট্রুমেন্ট রাখা রয়েছে গানের জন্য, আর নিচেরটাতে নিচে যে ভাগটা রয়েছে সেটাতে মেয়েদের ডান্সের জন্য করা হয়েছে। তো চলো একবার তোমাদেরকেও স্টেজটা ভালো করে দেখিয়ে দিই।
বেশ কিছুক্ষণ ধরে মাঠে ঘোরাঘুরি করলাম, তারপর একটু চাও খেয়ে নিয়েছিলাম। আর এবার প্রোগ্রাম দেখব বলে বসে পড়েছি চেয়ারে, কারণ বেশ ভিড় বাড়ছিল, তো পরে আর চেয়ার পাবো না। দেখতে পেয়েছো কত লোক এসছে। তোমাদের দাদাভাইও কিন্তু ছিল আমার সাথে, ওর খুবই ইচ্ছা ছিল যে মেয়ের প্রোগ্রামটা আজকে দেখবই।
নমস্কার। পরবর্তী নিবেদন।
অনেকক্ষণ ধরে গানের প্রোগ্রাম দেখলাম, এরপর মেয়েদের পালা। তো আমরা উঠে পড়েছি জায়গা থেকে। গ্রিন রুমের ভেতরে মোটামুটি সবাই যারা প্রোগ্রাম করবে তারা সবাই চলে এসেছে। আমি বুঝতে পারি সৃজার একটু টেনশন হয় যখন প্রোগ্রাম করে, তো ওর হাত পা পুরো ঠান্ডা হয়ে যায়। আগেও তোমাদেরকে দেখিয়েছি এটা। আর এ দেখো আমি বাইরে এসে একটু দেখছিলাম অন্যদের প্রোগ্রাম। তো তারপর আমাদের সমস্ত মেয়েরা সব উঠে পড়ে স্টেজে, আর খুব সুন্দর প্রোগ্রাম হয় তারপর। কিন্তু প্রোগ্রামের ভিডিওটা এতটাই বড় হয় যে সেটা আমি তোমাদের সাথে শেয়ার করতে পারছি না। তো যাই হোক, প্রোগ্রাম শেষ হওয়ার পর দেখো মেয়ে আবার গ্রিন রুমে চলে এসছে আর সোয়েটারটা পরে নিয়েছে। তো এরপর আমাকে বলে চলো মেলায় যাব, আর তারপর আমরা একটু মেলায় ঘুরে নিই। আর এখন আমি যেখানটা দাঁড়িয়ে রয়েছি সেখানে প্রচুর ফার্নিচার বিক্রি হচ্ছিল, চেয়ার, বিভিন্ন রকমের টেবিল, ডাইনিং টেবিল, তারপরে টি টেবিল, বিভিন্ন রকমের সোফা, এ সমস্ত খাট, এ সমস্ত কিছু বিক্রি হচ্ছিলো। তো ওদের প্রাইসগুলোও লেখা ছিল, আমরা দেখছিলাম সেগুলো। মানে এই মেলাতে পৌর উৎসবেতে না একদম তুমি হিরে থেকে জিরে তোমরা সব পাবে এখানে।
এদিকে এসো। গন্ধটা কিন্তু দারুণ উঠেছে, খুব সুন্দর গন্ধ উঠেছে। নাও।
না সামনে পিছনে চলো চলো।
কোনটা নিবি সৃজা? কোনটা নিচ্ছিস? দেখি দেখি, ভেতরে আছে ওটা। এইটারই কোন দুটো? চ চ চ চ।
সৃজা নিজের জন্য তো কানের কিনলই, তার সাথে আমাকেও একটা কানের কিনে দিল। মানে আমি নেবো না কিন্তু ও ছাড়বে না। আর এই শীতকাল ভোর মেলা, মানে এত মেলা ঘোরা হচ্ছে আর কিছু না কিছু জিনিস কেনা হচ্ছে, তাই আর ইচ্ছাও করছিল না যে কোনো কিছু জিনিস কিনি। তো এ দোকান সে দোকান কি দেখছিলাম, অনেক কিছুই জিনিস ওখানে বিক্রি হচ্ছিল, খুব সুন্দর সুন্দর চুড়ি বিক্রি হচ্ছিল, তারপর অনেক কম দামে সোয়েটার বিক্রি হচ্ছিল। তো সবই দেখলাম, কিন্তু সেরকম কিছু নেইনি, কারণ প্রত্যেকটা মেলাতে যে গেলেই যে নিতে হবে এরকম তো নয়। মানে মেলা দেখতেও ভালো লাগে, জিনিস কিনতেও ইচ্ছা করে, কিন্তু সব কিছুই বুঝে শুনে কিনতে হয়।
বিশাল বড় লাগছে।
মেলার সব থেকে বেশি আকর্ষণ যেখানে মেরিগো রাউন্ড বা নাগরদোলনা যাই বলো না কেন, তো সেখানে একবার আসি। আমরা চাপিনি কোনো কিছুতেই, শুধু দেখছিলাম নিচে থেকে দাঁড়িয়ে দাঁড়িয়ে। টয় ট্রেনটাও তখন চালু হয়নি। তো তারপর সমস্ত কিছু দেখার পর একটু জিলাপি খেয়েছিলাম আর একটু ফুচকা খেয়েছিলাম। তো তারপর আমরা ওখান থেকে সোজা বেরিয়ে পড়ি বাড়ির উদ্দেশ্যে।
প্রোগ্রাম শেষ, এবার বাড়ি যাব। তো বন্ধুরা, ভিডিওটা আজ আমি এখানেই শেষ করছি। আবারও তোমাদের সঙ্গে দেখা হবে অন্য ভিডিওতে। চলো এখন টাটা।